শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, এবার পথে নেমেছেন প্যারা টিচাররাও। স্থায়ীকরণের দাবিতে মিছিল অস্থায়ী শিক্ষক শিক্ষিকাদের। করুণাময়ীতে মিছিল শিক্ষক শিক্ষিকাদের। শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে মিছিলে রয়েছেন অস্থায়ী শিক্ষক শিক্ষিকারা। যে ছবি আমরা দেখতে পাচ্ছি, এবার পথে নেমেছেন প্যারা টিচাররা, স্থায়ীকরণের দাবি তুলেছেন তারা। মিছিলে নেমেছেন অস্থায়ী শিক্ষক শিক্ষিকারা। করুণাময়ীতে মিছিল শিক্ষক শিক্ষিকাদের, শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে মিছিলে নেমেছেন অস্থায়ী শিক্ষক শিক্ষাকর্মীরা। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি শান্তনু ব্যানার্জি। শান্তনু, স্থায়ীকরণের দাবিতে তারা এবার অস্থায়ী শিক্ষকরা তারা মিছিলে নেমেছেন। এই মুহূর্তে মিছিল কোথায় রয়েছেন, কি আপডেট রয়েছে?
অধ্যাপকদের যদি স্যাক্টের আন্ডারে নিয়ে এসছেন, তাদের একটা
হ্যাঁ, আংশিক সময় শিক্ষকরা এই মুহূর্তে রয়েছেন বিকাশ আংশিক সময় শিক্ষক এখানে উপস্থিত হয়েছেন এবং তারা এখানে জমায়েত হয়েছিল।
চাইছি যে আমরাও অন্তত দুবেলা যেন দুমুঠো খেতে চাই।
স্থায়ীকরণের দাবিতে এবার পথে নেমেছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলগুলির আংশিক সময় শিক্ষকরা এবং করুণাময়ীতে মিছিল করছেন তারা। শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে চেয়ে আজকে তাদের মিছিল।